আমি তোমাদের সাথে শেয়ার করছি দু দুটো রেসিপি একসাথে, এক ডিমের। তো ডিম আর আলু এই দুটো দিয়ে আজকে আমার এই রেসিপি। আর এই দুটো দিয়ে কিন্তু দু রকমের আমি দু রকমের আমি রেসিপি তৈরি করে তোমাদের দেখাবো। তো কী এই রেসিপি জানতে হলে দেখতে হলে অবশ্যই কিন্তু আমার সাথে থাকতে হবে। এর আগে আমি তোমাদের সাথে কিন্তু এই যে রেসিপিটার শর্ট ভিডিও আমি শেয়ার করেছিলাম, আজকে আমি লং ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে দেখো ডিম আর আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি এখানে ঠিক এইভাবে মাঝখান দিয়ে কেটে কিন্তু কুসুমটাকে আমি বাদ দিয়ে দেবো। কুসুমটা থাকলে আমি যে রেসিপিটা তৈরি করব তো সেটা ভালো লাগবে না তা নয়, ভালো লাগবে, কিন্তু যে কুসুম থেকে যে একটা যে ফেনার মতো যে বেরোয় ঝাঁকটা, সেটা কিন্তু বেরিয়ে আসবে, যার জন্য আমি কুসুমটাকে সরিয়ে দিলাম। তারপরে আমি এখানে সেদ্ধ করা ডিমগুলো যে আছে সাদা অংশটাকে ঠিক এইভাবে গেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ঠিক এইরকমভাবেই কিন্তু গেটার দিয়ে আমি গ্রেট করে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, তো তোমরা কিন্তু চাইলে বেশিও নিতে পারো। তো আমাদের জন্য এই দুটো ডিম কিন্তু ঠিক আছে। আর এখানে সেদ্ধ করা আলুটাকে ঠিক এইভাবে কিন্তু আমি হাত দিয়ে আমি ম্যাশ করে নিলাম। আলুগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। এবার এখানে কিন্তু আমি ডিম আর আলুটা ভালো, ডিমটাকে গ্রেট করে নিলাম আর আলুটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু এরকম করে আমি একটু ম্যাশ করে নেব। আর এখানে আমি তেলও দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার এর মধ্যে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, হলুদ, আর দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে কিন্তু এগুলোকে আমি খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। মশলাটা গ্যাসের আঁচটা কিন্তু এখানে কমিয়ে নেব, নাহলে আবার মশলাটা পুড়ে যাবে, তাই কিন্তু গ্যাসের আঁচটা আমি এখানে কমিয়ে নিয়েছি। যখন হালকা করে যখন ভাজা হয়ে এসছে মশলাটা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, আর দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করা আলুর সাথে ডিম যে আছে, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম সাদা অংশটা, সেটা আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে কিন্তু মশলার সাথে আমি মিশিয়ে নেব, মিশিয়ে একটু নিয়ে ভালো করে ভেজে নেব।
ডিমের তরকারি মানে কিন্তু একটু গরম মশলা দিলে ভালো লাগে, তাই আমি এখানে কিন্তু সামান্য পরিমাণে আমি গরম মশলাও দেব। ভাজাটা যখন হয়ে যাবে ভালোভাবে ভালোভাবে দেখো ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে নাবিয়ে নেব। রুটি করার জন্য বা পরোটার জন্য যেরকম আটা মাখতে হয়, ঠিক আমি কিন্তু এখানে সেরকমই কিন্তু আটার ময়দা দুটো মিলিয়ে কিন্তু মেখে নিয়েছিলাম। আর এই আটা ময়দা মাখার যে ভিডিওটা সেটা কিন্তু আমি তোমাদের এখানে শেয়ার করিনি। তো যাই হোক, আটা ময়দা দুটো আমি মিলিয়ে কিন্তু এখানে মেখে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এখান থেকে কিন্তু দুটো আমি ভাগ করে নিলাম। দুটো ভাগ করে নিয়ে তারপর কিন্তু এখান থেকে ছোটো ছোটো আমি লেচির মতো করে নেব। প্রথমে কিন্তু আমি করে নেব লুচির যে সাইজটা হয় ঠিক সেটা কিন্তু করব। তোমাদের আমি বলেছিলাম যে এখানে আমি দুটো রেসিপি শেয়ার করছি, তাই আমি কিন্তু এখানে প্রথমে ডিমের কচুরি তৈরি করব আর বানাবো আমি ডিমের পরোটা। তো এখানে আমি প্রথমে করে নেব লুচির বানাবার জন্য ডো, তারপর বানাবো আমি একটু বড় করে পরোটার। আর এই দেখো এখান থেকে ঠিক এরকম একটু ফাঁকার মতো জায়গা করে নিয়ে তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি ডিম আর আলুর পুরটা যে আছে যেটা বানিয়েছিলাম সেই পুর আমি এর মধ্যে ভরে দিলাম। তো বন্ধুরা তোমাদের কাছে আমার কিন্তু একটাই অনুরোধ বন্ধু, প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছো তাদের কাছে অনুরোধ যে বন্ধু প্লিজ আমার চ্যানেলটাকে ছোট্ট একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে জীবনে চলার পথে একটু উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও বানাবার প্রেরণা জাগে। আর আমরা এখানে যে উদ্দেশ্য নিয়ে নেমেছি সেই উদ্দেশ্য তাহলে কিন্তু সফল হতে পারি। তাই বলছি কেউ কারো হাত না ছেড়ে চলো আমরা একে অপরের হাত ধরে পথ চলি, তাহলে কিন্তু আমরা আমাদের উদ্দেশ্য ঠিক সফল হব। তো এইভাবে কিন্তু দেখো হালকা একটু লেচিগুলো আছে যে যেগুলো আমি পুর ভরে রেখেছিলাম লুচি বেলার জন্য, সেগুলোর মধ্যে একটু তেল লাগিয়ে কিন্তু ঠিক এরকম আমি বেলে নেব। বেশ কিছুটা কিন্তু আমি প্রথমে বেলে নিয়েছিলাম। তো এখানে আমি তেলও গরম করে নিয়েছি। এবার আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। প্রথমে কিন্তু আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, ডিমের লুচি বা কচুরি যে যেটা বলো, এইভাবে আমি ভেজে নেব। ভেজে নিয়ে আমি দুটো সাইড দেখো কত সুন্দর ভাজা হয়েছে, তুলে নিলাম। ঠিক একই রকমভাবে কিন্তু বাকি যে পিসগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নেব।
খুবই সুন্দর কিন্তু এই লেগেছিলো এই ডিমের কচুরি বা পরোটা। কচুরি পরোটা খুব সুন্দর কিন্তু লেগেছিলো খেতে। তোমরা কিন্তু এটা সবজির সাথেও, যে আমি যে এটা মানে মাংস তরকারি করেছিলাম, মুরগির মাংস তো মানে তৈরি করা হয়েছিল, তার সাথে খেয়েছি, বেশ ভালো লেগেছিলো। এটাকে যদি শুধু খাও তাহলেও কিন্তু শুধুও কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো এইভাবেই কিন্তু আমি সব কয়টা আমি ডিমের কচুরি ভেজে নিলাম। এই দেখো, তো এই তৈরি হয়ে গেল আমার ডিমের কচুরি। এবার আমি তৈরি করে নেব ডিমের পরোটা। একটু বড় সাইজ করেছি লুচির থেকে, ডোগুলো একটু পাতলা করে কিন্তু আমি আগে বেলে নিচ্ছি, তেল দিয়ে কিন্তু করছি, বেলে নেব। দেখো পাতলা করে কিন্তু আমি বেলে নিলাম একটু বড় করে। তেলও আমি এখানে গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। আর এখানে কিন্তু মাঝখানটা দেখো আমি ডিম আর আলুর যে পুরটা বানিয়েছিলাম সেটা আমি মাঝখানে দিয়ে দিলাম। মাঝখানটা একটু ভালো করে দিয়ে ছড়িয়ে দেবো। এবার দুটো চারধারে কিন্তু আমি একটু জল লাগিয়ে নেব। জলটা দিলে তাহলে কিন্তু আর খুলে যাবে না। দুটো সাইডে আমি এরকম করে মুড়িয়ে দিলাম। তারপর কিন্তু আমি এরকম করে পুরো ফোল্ড করে নিলাম। এবার হালকা হাতে কিন্তু বেলে নেব। হালকা করে আমি এগুলোকে বেলে নিচ্ছি, বেশি কিন্তু চাপ দেব না, নাহলে ফেটে যাবে। তাই হালকা করে আমি বেলে নিলাম। বেলে নিয়ে কিন্তু এবার আমি অল্প তেলে কিন্তু খুব সুন্দর কিন্তু ভাজা হয়েছে। দেখো ডোবা তেল যে লাগবে তা নয়, হালকা তেলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু তৈরি হয়েছে এই পরোটা। খেতে তোমাদের যেমন বললাম অসাধারণ লেগেছিল এই পরোটা কিন্তু।
ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকে যদি এরকম করে যদি করে দেওয়া যায় তারাও কিন্তু খুব খুশি হয়ে যাবে। এরকম একটা পরোটা বা কচুরি করে দিলে। কোথাও যদি ঘুরতে যাও তখন যদি এভাবে যদি বানিয়ে নিয়ে যাও তাহলে কিন্তু খুব ভালো লাগবে। দুটো সাইড কিন্তু আমি এরকম করে ভেজে নিলাম হালকা হালকা তেল দিয়ে, কিন্তু বেশি কিন্তু তেল তোমাদের যেরকম বললাম তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো বেশি কিন্তু তেল এখানে লাগছে না, একদমই হালকা অল্প তেলের মধ্যে কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। ঠিক একই রকম করে কিন্তু বাকি যে আছে সেই পরোটাগুলো কিন্তু আমি ভেজে নেব। তো এই দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার ডিমের কচুরি আর পরোটা। এই হলো দেখো পরোটাগুলো, আর এখানে হচ্ছে কচুরিগুলো। দেখো কত সুন্দর ভেতরটা দেখো একেবারে পুরটা রয়েছে যে কত সুন্দর লাগছে। এই দেখো। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষায় কিন্তু আমি রইলাম।